আজকে কি রক্তিম ডালি লাগছে আমাদেরকে? একটুখানি অন্যরকম লাগছে না? ডালির ছোট চুল, রক্তিম এরকম একটা ঝলক ঝলক জামা পরে এসছে,
না না, কিন্তু আমি বলবো যে এই উৎসবের মরশুমে সত্যি যে Sun বাংলায় এত সুন্দর একটা প্রোগ্রাম নিয়ে এসেছে, যেখানে নাচ, গান, অভিনয়, মানে অ্যাঙ্কারিং এবং একেবারে মানে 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 টেলিভিশনের সমস্ত তারকাদের এক ছাদের নিচে নিয়ে আসা এবং সিঙ্গারদের, নামি সিঙ্গারদের এক ছাদের নিচে নিয়ে আসা, এটা কিন্তু ভীষণ একটা ইন্টারেস্টিং একটা উদ্যোগ নিয়েছে Sun বাংলা।
সবটা থাকছে।
এবং আমাদের সিরিয়াল মানে আকাশ কুসুমের তরফ থেকে আমরা দুজনেই এসেছি আজকে, একটা দারুণ পারফরমেন্স আছে এবং মানে দর্শক খুব এনজয় করবে এই পারফরমেন্সটা, কারণ বেশ আমরা তিনটে দিন রিহার্সালও দিয়েছি।
হুম, হ্যাঁ, মানে ডালির তিন দিন রিহার্সাল দিয়েছি, ইভেন স্টেজে ওঠার আগে আমরা না করে হলেও কুড়ি বার আমরা করেই যাচ্ছি, মুখে মুখে একবার নাচ করছি, বসে বসে নাচ করছি, আবার
বলো না, ও খুব সিরিয়াস মেয়ে আর কি, খুব সিরিয়াস, মানে চাইছে যে যাতে ফাটিয়ে ব্যাপারটা হয় এবং দর্শক সেটা দেখতে পারবে যে মানে কতটা সিরিয়াসলি পুরো প্রোগ্রামটা করা হয়েছে। এবং খালি আমরা নই, প্রত্যেকটি আর্টিস্ট প্রত্যেকটি আর্টিস্ট খুব ইনভলভমেন্ট দিয়ে প্রোগ্রামটা করেছে।
সবাই করছি আমরা। হুম,
এবং এই উৎসবের মরশুমে যেটা হয় যে মানে মানুষ তো উৎসুক হয়ে বসে থাকে, আর্টিস্টদের পারফরমেন্স দেখবে বা ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট দেখবে আর কি। তো Sun বাংলা এত একটা ইন্টারেস্টিং কন্টেন্ট নিয়ে আসছে এবং তাতে আমরা ভাগিদার হতে পেরেছি। We are very happy about that.
তো দর্শকদেরকে কি বলবে, রক্তিম ডালির এরকম একটা পারফরমেন্স দর্শকরা অনেকদিন ধরে বসে রয়েছে
না দেখো, আমাদের সিরিয়ালটা মানে আকাশ কুসুমের এটাই হচ্ছে ইউএসপি যে আমাদের কিন্তু মানে ইভেন্টফুল একটা সিরিয়াল, মানে সব রকমের ইভেন্ট হচ্ছে আমাদের ওখানে। তো রেগুলার বেসিসে নাচ গান, এই যে কিছুদিন আগে আমরা হ্যালোউইন করলাম, হ্যালোউইনে নাচ হলো, তার এরকম করে মানে রেগুলারলি রক্তিম ডালির নাচ দেখতে দেখতে লোক আর কি মানে অভ্যস্ত হয়ে গেছে আর কি।
কিন্তু আজকে যেটা দেখবে সেটা কিন্তু মানে টোটালি আকাশ কুসুমের থেকে ডিফারেন্ট হবে, এইটুখানি বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই চল
এরকম লাফিয়ে ঝাঁপিয়ে নাচ কিন্তু রক্তিম ডালি করে না আকাশ কুসুমে।
না, আমি করেছি একটা, সে মনে নেই সেই কি বান্টি ঝুমকা গিরারে করেছিলাম।
ঝুমকা ঝুমকা ঝুমকা,
তো না, কিন্তু আমার মনে হয় আমার যারা ফ্যান্স আছে বা যারা আমাকে খুব ভালোবাসেন তাদের, তারা আর কি সম্রাটকে সবসময় নাচতে দেখতে চায়, তাই রক্তিমের নাচ সবসময় লোকে এনজয় করবে। তো এবং মানে এখনও স্টেজে ডেফিনেটলি মানে অনেকেই উৎসুক হয়ে থাকবে যে সম্রাটের নাচ দেখবো, দেখি কী করে আর কি। তো ওই জন্য মানে আমার একটু টেনশনও হয়, কারণ এক্সপেকটেশন যেহেতু খুব হাই থাকে, সেহেতু কিছু ডান দিক বাঁ দিক করা মানে একটা মারও বাইরে পড়বে না আর কি ওরকম। তাই জন্য মানে ওই ওইটার জন্য we are very serious. এবং আরেকটা হচ্ছে যে মানে রক্তিম ডালি এই কম্বিনেশনটা is a hit combination, এবং এই কম্বিনেশনটা দর্শক পছন্দ করে করেছে বলেই আমরা টিআরপির মাস তুলে বেশ ভালো হাওয়া দেখতে পাচ্ছি। এবং এক বছর হতে চললো এই সিরিয়ালটা এবং এক নম্বরে আমরা আছি লাস্ট এক বছর ধরে প্রায়। এবং সেটা কারণটা হচ্ছে এটা যে লোকে মানে নিয়েছে, মানে ভালোবেসেছে আর কি, এই জুটিটাকে ভালোবেসেছে, এবং সেখান থেকে আজকেও আমরা দর্শকদের নিরাশ করব না।
একদম তাই, একদম।
Thank you.
Thank you.
Thank you, thank you.